সুপ্রিয় বন্ধুরা, আপনারা বলতে পারেন যে NCP কে একটা বড় চ্যালেঞ্জ দিয়ে বসলো নির্বাচন কমিশন। কেননা আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। অর্থাৎ রোডম্যাপ ঘোষণা মানে NCP কে বড় ধরনের একটা চ্যালেঞ্জ থ্রো করে দিয়েছে। কারণ NCP চাচ্ছে যে এখন নির্বাচন যেন না হয়। NCP যেটা চাচ্ছে নির্বাচন পরে হবে, আগে সংস্কার এরপরে নির্বাচন। তাহলে যেহেতু আজকে নির্বাচন কমিশন তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে, তার মানে এটি NCP র জন্য একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। NCP কি তাহলে এটি প্রতিহত করবে নাকি কোনো ধরনের রিয়্যাক্ট জানাবে, সেটাও কিন্তু এখন আমাদের দেখার অপেক্ষার মধ্যে রয়েছে। বন্ধুরা, যুগান্তর পত্রিকায় একটা নিউজ প্রকাশ করেছে যার হেডলাইন হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে আজ। কি বলছে এখানে? বলছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা এবং রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি। অর্থাৎ সচিবালয় থেকে এটা বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের যে পরিকল্পনা এবং যে রোডম্যাপ, সেই রোডম্যাপের ঘোষণা জানিয়ে দেবে আজকে। কিন্তু এইটি জানিয়ে দেওয়ার পর আসলে NCP বা জামাত তারা কি ধরনের প্রতিক্রিয়া দেয় সেটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। বুধবার 27 আগস্ট নির্বাচন ভবনে মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এমন কথা জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে 4 কমিশনার বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার ইসি AMS Nasir উদ্দিনের সভাপতিত্বে এই পরিকল্পনা অনুমোদন করা হয়েছে। দেখেন, বিষয়টা হচ্ছে যে আপনারা তো জানেন যে NCP র যিনি নেতা রয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি কিন্তু বলেছেন যে নির্বাচন এখন দিলে চলবে না, নির্বাচন দেরি হবে, আগে আমাদের যে সকল সংস্কার রয়েছে সে সকল সংস্কার করতে হবে, শেখ হাসিনাকে দেশে নিয়ে আসতে হবে, তাকে বিচার আওতায় আনতে হবে, দেশের সকল আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে বিচারের আওতায় আনতে হবে ইত্যাদি ইত্যাদি। তারা যে দাবিগুলো তুলেছে তাতে 3020 সালে গিয়ে নির্বাচন হবে, এরকমই তাদের দাবি দেওয়া। তো নির্বাচন আসলে প্রতিহত করার জন্য NCP তারা আসলে কোন ধরনের নতুন পরিকল্পনা করে সেটাও কিন্তু এখন একটা দেখার বড় অপেক্ষার মধ্যে রয়েছে। এদিকে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে খসড়া প্রস্তাবের উপর দাবি আপত্তির শুনানি বুধবার 27শে আগস্ট শেষ হবে। দেখেন, আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলেছেন যে নির্বাচন আগামী বছরই হবে, ফেব্রুয়ারি মার্চের মধ্যেই। কিন্তু জামাত কিন্তু এখানে বেঁকে বসেছেন। জামাত কিন্তু বলছে যে, জামাত বলতেছে না যে নির্বাচন হবে না, জামাত বলতেছে নির্বাচন হবে, পিয়ার পদ্ধতি নির্বাচন হবে। এখন পিয়ার পদ্ধতিতে আসলে আমাদের দেশের মানুষ তো অভ্যস্ত নয়, আসলে পিয়ার পদ্ধতি কি কি জিনিস এটা গঠন প্রক্রিয়া কি, এই জিনিসগুলো আমাদের সাধারণ মানুষকে বোঝে? সাধারণ মানুষ তো বোঝে না। অতএব পিআর পদ্ধতি সামনের দিনে আনতে গেলেও অনেকদিন অপেক্ষা করতে হবে এবং অনেক দেশেই পিআর পদ্ধতি চালু করার পরে সেটাকে আবার বিলুপ্ত করা হয়েছে। আচ্ছা, ইসি সচিব জানায় যে নির্বাচনের রোডম্যাপ সব কার্যক্রম চূড়ান্ত এবং বর্তমানে টাইপিং চলছে। তার মানে বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে নির্বাচনের রোডম্যাপের যে পরিকল্পনা চূড়ান্ত, সেটি এখন টাইপ করা হচ্ছে, যে দ্রুত এটি ঘোষণা করা হবে। আচ্ছা, তিনি বলেছেন যে আমরা যে পরিকল্পনা করেছি তা প্রকাশ করা হবে, একটু অপেক্ষা করতে হবে। তার মানে আমরা পুরো ক্লিয়ার। এবং নির্বাচনের রোডম্যাপ অঞ্চলের তফসিল ঘোষণার আগে পরবর্তী কার্যক্রম রাজনৈতিক দলসহ অংশীজনের সংলাপের সময় ভোটের তালিকা হালনাগাদ এবং দলের যে নিবন্ধন, নির্বাচন আইন সংস্কার, আইন পুনর্নির্ধারণ, প্রশিক্ষণ এবং প্রতিশ্রুতিমূলক কার্যক্রম সময়সীমা উল্লেখ করা থাকবে। সবকিছু মিলে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে নির্বাচনের জন্য সরকার প্রস্তুত এবং নির্বাচনের জন্য সরকার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু NCP আসলে জিনিসটাকে কিভাবে নেবে বা কি করবে সেটি কিন্তু আমাদের একটা বাবার ব্যাপার রয়েছে। শুধু NCP না, জামাত ইসলামও কিন্তু আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কথা বললেও তারা কিন্তু পিআর পদ্ধতি চাচ্ছে এবং সংস্কার চাচ্ছে। দেখা যাক আসলে চ্যালেঞ্জটা সরকার যেহেতু নিয়েছে ফেব্রুয়ারি মার্চের মধ্যে নির্বাচন দেবে, সে চ্যালেঞ্জটা তারা কতটুকু অ্যাকসেপ্ট করতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ।